আজকে দিদিমণি কার মুখ দেখে উঠেছিলেন বলুন তো? কেন বলছি এই প্রশ্নটা? তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে যেভাবে লেজে গোবরে হতে হলো, তাও এক আধটা নয়, একবারে তিন তিনটে মামলায়, তাতে আজকে রাতে তিনি আর ঘুমোতে পারবেন কিনা সেই প্রশ্নটা উঠে যেতে শুরু করে দিয়েছে। প্রথমেই যে বিষয়টা নিয়ে তার ধাক্কা লেগেছে, ঝটকা লেগেছে, সেটা হচ্ছে SIR. নাগরিকত্বের একমাত্র প্রমাণ আধার, এটা হতে পারে না, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। দেখুন, যেদিনকে মহামান্য সুপ্রিম কোর্টে বিচারপতিরা বলেছিলেন যে আধার কার্ডও বিহারে অ্যাকসেপ্ট করতে হবে, না হলে আমরা দেখব, সেই দিন মোটামুটি এই রাজ্যের যারা শাসক দলের নেতা নেত্রী আছেন তাদের বাড়িতে খাসি কাটার মতো পরিবেশ হয়ে গিয়েছিল। ওই ভাটাংশ না কি একটা নাম আছে না, চিৎকার করে করে লোকজনকে বলেছিল, গেল তো মুখটা পুড়ে, এই তো আধার কার্ডও মেনে নিল। আর এই রাজ্যে যারা মনে করছেন যে SIR যদি না হয়, যদি এই ভুয়ো জাল ভোটারের নাম বাদ দেওয়া না যায়, তারপর এত কিছুর পরেও ছাব্বিশে এই রাজ্যে পরিবর্তন সম্ভব নয়, তারাও কিন্তু হতাশ হয়ে পড়েছিলেন, অনেকেই প্রশ্ন করছিলেন এবং তখনই আমি ডিটেল ক্ল্যারিফাই করে একটা ভিডিও করেছিলাম। আজকে supreme court সবার সমস্ত কনফিউশন দূর করে দিল এবং আধার নিয়ে যে উল্লসিত হওয়ার কিছু নেই বা দুঃখিত হওয়ার কিছু নেই, সেই জায়গাটা প্রমাণ করে দিল। শুধুমাত্র আধার কার্ড থাকবে, ভুয়ো যারা অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা এই বাংলায় এসে যারা আধার কার্ড পেয়ে গেছে তারা আধার কার্ডটি দেখাবে এবং ভোটার লিস্টে তাদের নামটা জলজল করে থেকে যাবে না, সেরকম কোনো সম্ভাবনা নেই, সেটা আজকে supreme court স্পষ্ট করে দিল। এবং গোদের উপর বিস্ফোরার মতো কি ব্যাপার হলো জানেন? এই নিয়ে যিনি মন্তব্য করেছেন তিনি দেশের ভাবি প্রধান বিচারপতি সূর্যকান্ত, মহামান্য বিচারপতি সূর্যকান্ত, তিনি যেটা বলছেন যে আধার এটাকে তোমরা এই SIR এর ক্ষেত্রে বা ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে একটা পরিচয়পত্র হিসেবে তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু এর মানে এটাই নাগরিকত্বের প্রমাণ এটা কিন্তু নয়। কেন? কেননা তিনি বলছেন যে আধার কার্ড যেটা পাওয়া যায় সেখানেই জলজল করে লেখা থাকে যে আধার নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। তার থেকেও বড় কথা, এই নিয়ে কিন্তু অলরেডি মহামান্য সুপ্রিম কোর্টে একটা বিচার হয়ে গেছে এবং সেখানে পাঁচ সদস্যের পাঁচ বিচারপতির বেঞ্চ ছিল, সেইখানেও এটা কনফার্ম হয়ে গেছে যে আধার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়, এটা শুধুমাত্র একটা পরিচয়পত্র। সুতরাং সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টের কোনো জায়গাই নেই যে আধারের যে স্ট্যাটাস আছে সেটাকে চেঞ্জ করে দেওয়া হবে। এবং সেই সঙ্গে তিনি প্রশ্ন করেন যে শুধুমাত্র এই আধারটাই এখানে একমাত্র নাগরিকত্বের পরিচয় হিসেবে বিরোধীরা কেন তুলে ধরছেন? এই ব্যাপারে বিরোধীরা জবাব দিতে না পারলেও নির্বাচন কমিশনের যিনি আইনজীবী রয়েছেন তিনি বলেন যে বিহারের একটা পার্টিকুলার জেলার কথা, সেখানে আধার কার্ডের সংখ্যা হচ্ছে একশো চল্লিশ শতাংশ, অর্থাৎ চল্লিশ শতাংশ ভুয়ো আধার কার্ড সেখানে ঢুকে পড়ছে, যারা অবৈধভাবে নেপাল হয়ে বা অন্যান্য রাজ্য হয়ে এখানে ঢুকে পড়ছে, বাংলাদেশি এবং রোহিঙ্গা, তারা এসে এই ভুয়ো আধার কার্ড তৈরি করে ফেলছে এবং সেই জন্য এক শ্রেণীর মানুষ এই আধার কার্ডটাকেই একমাত্র পরিচয়পত্র হিসেবে চাইছেন।
কিন্তু সেই জায়গাটাকে একেবারেই রিজেক্ট করে দেওয়া হলো। এবং যেহেতু মহামান্য বিচারপতি সূর্যকান্ত এটা বলেছেন, তার মানে আরেকটা জিনিসও স্পষ্ট হয়ে গেল, তিনি নভেম্বর মাসে খুব সম্ভবত দায়িত্ব পাচ্ছেন দেশের পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে, যখন অ্যাকচুয়ালি বাংলায় এসআইআরটা শুরু হবে। তাই এই SIR এ আধার থাকলেই নামটা রেখে দিতে হবে, এইসব দাবি নিয়ে তখন যদি কোনো মামলা মোকদ্দমা হয় সেটা কিন্তু সমূলে উৎপাটন হয়ে যাবে, সেটাতে আর কোনো রকমই কোনো বৈধতা দেওয়া হবে না। তাহলে এবার আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে আধার কার্ড যদি নাগরিকত্বের প্রমাণপত্র না হয় তাহলে আধার কার্ড নিয়ে supreme court বলতে কি চাইছে? সুপ্রিম কোর্টের বক্তব্য হচ্ছে কারুর যদি পরিচয়পত্রের ক্ষেত্রে কোনো প্রবলেম হয় সেই পরিচয়পত্র হিসেবে সে আধার কার্ডটা দিতে পারে, কিন্তু নাগরিকত্বের যে ডকুমেন্ট, এগারোটা ডকুমেন্ট অলরেডি বলে দিয়েছে নির্বাচন কমিশন, যেটা উনিশশো পঞ্চান্ন সালের আইন, সেই অনুযায়ী ওই এগারোটা ডকুমেন্টসের কিছু তাদেরকে প্রুভ করতে হবে, বা তাকে অন্যভাবে তাকে সে যে ভারতীয় নাগরিক এইটাকে প্রমাণ করতে হবে। তার সঙ্গে তার আধার কার্ড আছে, সুতরাং তার পরিচয়পত্র আছে, এইটুকুনি জায়গা শুধু আধার কার্ডের ভ্যালিডিটি থাকছে। ফলে SIR নিয়ে যারা শাসক দলের খুব উল্লসিত হয়ে পড়ছিলেন যে আধার কার্ড দেখাবে, জাল ভুয়ো আধার কার্ড আছে এবং সেইটা দিয়ে এই জাল ভুয়ো ভোটাররা থেকে যাবে, সেটা কিন্তু হচ্ছে না। এটা গেল ধাক্কা নাম্বার ওয়ান। এবার ধাক্কা নাম্বার টু, সেটাও কিন্তু কম কিছু নয়। কেন্দ্রের নিয়মই মানতে হবে, হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও ধাক্কা খেল রাজ্য সরকার। কি ব্যাপার, কোন মামলায়? আপনারা জানেন যে আইসিডিএস সুপারভাইজার যে পোস্ট, সেটাতে সীমাহীন দুর্নীতি হয়েছে, স্বজন পোষণ হয়েছে, শাসক দলের ক্যাডারদের ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেখানেও টাকার খেলা হচ্ছে, এরকম একাধিক একাধিক অভিযোগ একাধিকবার উঠেছে। কি এর নিয়মটা? সেটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে পশ্চিমবঙ্গে এই আইসিডিএস সুপারভাইজার পোস্টে রিক্রুটমেন্ট হয়েছিল। তারপর নেক্সট হয়েছিল দু হাজার উনিশ সালে। তো দু হাজার উনিশ সালে যখন নিয়োগ হচ্ছে তখন রাজ্য সরকার জানিয়েছিল যে মোট তিন হাজার চারশো আটান্নটি পদ আইসিডিএস সুপারভাইজারের জন্য খালি আছে। কিন্তু তার আগেই দু হাজার পনেরো সালে, মানে নরেন্দ্র মোদী তখন প্রধানমন্ত্রী হয়ে গেছেন, তিনি তিনি এসে একটা সার্কুলার জারি করেন বা কেন্দ্র সরকারের তরফ থেকে একটা সার্কুলার জারি করা হয়, যেখানে বলা হচ্ছে যে যে রাজ্যই আইসিডিএস সুপারভাইজার পোস্টে রিক্রুটমেন্ট করবে সেখান থেকে ফিফটি পার্সেন্ট একটা সংরক্ষণ রাখতে হবে। কাদের জন্য? যারা অঙ্গনওয়াড়ি কর্মী আছেন, কাজ করছেন, তাদেরকেই এখানে উত্তীর্ণ করতে হবে এবং ফিফটি পার্সেন্ট পোস্টে তারাই পাবেন, বাকি ফিফটি পার্সেন্ট তারা ফ্রেশ রিক্রুটমেন্ট করতে পারেন। কিন্তু কেন্দ্রের সঙ্গে কেন্দ্রের কোনো কথা মানবো না, গায়ের জোরে এখানে করতে হবে। সুতরাং এই যে তিন হাজার চারশো আটান্নটা পদ ছিল তার মধ্যে মাত্র চারশো বাইশটা পোস্ট রাখা হয় এই যারা অঙ্গনওয়াড়ি কর্মী থেকে উত্তীর্ণ হবেন তাদের জন্য। বাকি তিন হাজার ছত্রিশটা পদ সরাসরি নিয়োগ করার জন্য এই রাজ্য সরকার কাজ করে।
তো এইটা চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে প্রথমে একটা মামলা হয়। মহামান্য বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় তখন ছিলেন এবং তার এজলাসে শুনানির পর তিনি বলেন না, রাজ্য সরকার যেটা করছে সেটা অন্যায়, এখানে কেন্দ্রের নিয়মই মানতে হবে। সেটাকে চ্যালেঞ্জ করে সাথে সাথে ডিভিশন বেঞ্চে যায়, সেই ডিভিশন বেঞ্চেও রাজ্য সরকারের হার হয় এবং সেই জায়গা থেকে বাঁচার জন্য ফাইনালি তারা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে পৌঁছে গিয়েছিল। কিন্তু আজকে মহামান্য সুপ্রিম কোর্টও বলে দিল না, কেন্দ্রের আইনই মেনে চলতে হবে, ফিফটি পার্সেন্ট সংরক্ষণ এই অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্যই রাখতে হবে, রাজ্য সরকার যে গাজোয়ারি কাজ করছে সেটা তারা করতে পারে না এবং বাকি ফিফটি পার্সেন্ট তারা ফ্রেশ রিক্রুটমেন্ট করতে পারে। অর্থাৎ এখানে যে আবার একটা নতুন কিছু দুর্নীতির চক্র আসছে, এখানে নতুন করে যে অনেক কিছু কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে, সেই জায়গাটাও কিন্তু আজকে সুপ্রিম কোর্টে স্পষ্ট হয়ে গেল। কেন মাত্র চারশো বাইশটা পোস্ট এই অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য রেখে বাকি তিন হাজার ছত্রিশটা পোস্ট ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য গেল, সেইটা নিয়ে তো এবার প্রশ্ন উঠবে। এমনিতেই দুর্নীতির জালে ফাঁসছে পুরো রাজ্য সরকারটা, রাজ্য প্রশাসনটা, তার মাঝখানে এরকম একটা ব্রহ্মাস্ত্র চলে এলো বিরোধীদের হাতে, সুতরাং এত সহজে এটা ছেড়ে দেবে না। এই নিয়ে যখন যন্ত্রণা বাড়ছে তখন আরেকটা যন্ত্রণা আরো বাড়িয়ে দিল, যেটা নিয়ে কালকে একটু ডাউট ছিল, আজকে কিন্তু সেই বিষয়টাও মহামান্য supreme court ক্লিয়ার করে দিল। গতকালই একটা প্রতিবেদন আপনাদের জানিয়েছিলাম, যেটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছিলেন যে মাত্র আঠারোশো ছজন এখানে দাগিদের তালিকায় রয়েছে, কিন্তু সিবিআই তো বহু লোকের নাম বলেছিল, প্রায় ছ সাত হাজার লোকের নাম থাকার কথা। এইটা নিয়ে যখন মামলা হয়েছিল তখন তিতিবিরক্ত হয়ে মহামান্য supreme court বলে দিয়েছিল যে এই নিয়ে এত এসএসসি নিয়ে মামলা হচ্ছে কেন, আর শুনবো না, ও যা আছে সব ঠিক আছে। কিন্তু আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ সতীশচন্দ্র শর্মা, তাদের যে ডিভিশন বেঞ্চ আছে সেখানে তারা কিন্তু এই প্রশ্নটা তুলেছেন। আইনজীবী ফিরদৌস শামীম এবং আরো কয়েকজন এটা নিয়ে একটা অনেকগুলো মামলা হয়েছে, তার মধ্যে একটা মামলা শুনানি আজকে চলছিল এবং সেখানে আদালত আজকে কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছে। মহামান্য দুই বিচারপতি যখনই বুঝতে পেরেছেন, তারাও কিন্তু এসএসসি কে প্রশ্ন করেছেন যে সত্যিই তো সিবিআই যে তালিকা দিয়েছিল সেখানে ছ সাত হাজার লোকের নাম ছিল, আর এখানে আপনারা মাত্র আঠারোশো ছজন দিয়েছেন, এত কম নাম কিসের জন্য রয়েছে? তখন এই এসএসসির তরফ থেকে একটা অদ্ভুত যুক্তি দেওয়া হয়। বলা হয় সিবিআই যে দাগিদের তালিকা দিয়েছিল সেই দাগিদের মধ্যে সবার রিক্রুটমেন্ট হয়নি, অনেকেরই এখানে গন্ডগোল হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা চাকরিটা পায়নি, তাদেরকে ইন্টারভিউ ডাকা হয়নি, সেই জন্য সিবিআই এর তালিকাটা অনেক বেশি ছিল। আর যারা এইসব দুর্নীতি করার পর চাকরিটা পেয়েছিল সেই সংখ্যাটা আঠারোশো ছজন, সেই তালিকা এসএসসির তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। তখন মহামান্য supreme court একটা আদেশনামা দিয়েছেন যেখানে বলছেন যে কেউ চাকরি পাক ছাই না পাক, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, যারা অযোগ্য, একবার অযোগ্যতাটা তাদের প্রমাণ হয়ে গেছে, তারা কিছুতেই যেন এই যে সাত তারিখ আর চোদ্দ তারিখ এসএসসির যে রিক্রুটমেন্ট পরীক্ষা হবে সেই পরীক্ষায় যেন তারা অংশগ্রহণ করতে না পারে, তাদের হাতে যেন কিছুতেই অ্যাডমিট কার্ড না পৌঁছয়, এই ব্যাপারটা এসএসসি কে কিন্তু দেখতে হবে। তখন আইনজীবীদের তরফ থেকে একটা প্রশ্ন তোলা হয় যে এটা এবং এসএসসি রাজি হয়ে যায়, তারা বলে যে না আমরা নিশ্চিত করব কোনো অযোগ্য যেন বসতে না পারে। কিন্তু তখন আইনজীবী যারা মামলা করেছেন তারা একটা প্রশ্ন তোলেন যে এই মহামান্য সুপ্রিম কোর্টকে তো একাধিক নির্দেশ দিতে হচ্ছে এবং এরা বারবারই গাফিলতি দেখাচ্ছে, এই জায়গাটা বিশ্বাস করা যায় না, একটা লিখিত অর্ডার দেওয়া হোক যে চাকরি পেয়েছে চাই চাকরি পায়নি কিচ্ছু দেখার দরকার নেই, যাদের যাদের অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হয়েছে তার পুরো তালিকাটা পাস বার করতে হবে। অর্থাৎ এই আঠারোশো ছজন যারা চাকরি পেয়েছিল তাদের তালিকা যেরকম বার করেছে, বাকি সিবিআই যে তালিকা দিয়েছিল এবং অযোগ্য বলে যাদেরকে মেনে নেওয়া হয়েছে তাদের তালিকাও প্রকাশ করতে হবে। তবে সেটা নিয়ে কোনো অর্ডার পাস হয়নি, যেটুকুনি আমি আইনজীবী মহল থেকে শুনলাম, আমি সেটা কনফার্ম করার চেষ্টা করছি, এখন আমি পুরোপুরি কনফার্মেশন পাইনি। আমি যেটুকুনি শুনলাম যে একটা মৌখিক অর্ডার নাকি হয়েছে যে বাকি যারা অযোগ্য রয়েছে তাদের তালিকাও বার করতে হবে। আর অনেকেই বলছেন যে এই যে টাকা পয়সার খেলা হয়েছে, তোলামূল বাহিনী যে তোলাবাজিটা করেছে, যে কারণে এই অযোগ্যদের স্বার্থ রক্ষা করার জন্য এতগুলো যোগ্যদের স্বার্থকে বলি দেওয়া হলো, জলাঞ্জলি দেওয়া হলো, সেই অযোগ্যদের ব্যাকডোর দিয়ে একটা আবারও চাকরি পাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। সেই জায়গাটাতে আজকে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে আবারও জল ঢালা হয়ে গেল। সুতরাং পালাবার কোনো পথ নাই। কালকে দিদিমণি ডায়লগ দিচ্ছিলেন না, এবার এই ডায়লগ আজকে তার জন্য প্রযোজ্য হচ্ছে। SIR শুধুমাত্র আধার কার্ড দিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে না। আইসিডিএস গাজুয়ারি করে বেশি সংখ্যক ওই ফ্রেশ রিক্রুটমেন্টের নামে সেখানে নিজেদের ক্যাডার ঢোকানো যাবে না। এবং সব থেকে বড় কথা, দাগি তালিকায় অযোগ্য বলে যারা চিহ্নিত হয়ে গেছে তাদের সবার নাম, চাকরি করুক চাই না করুক, সবার নাম দিতে হবে এবং তারা এই আগামী পরীক্ষায় বসতে পারবে না। একটাও একটাও কিন্তু ভালো খবর আজকে দিদিমণির জন্য এলো না। আর সেজন্যই আমি প্রতিবেদনটা শুরু করেছিলাম এই প্রশ্ন তুলে যে কার মুখ থেকে উঠেছিলেন বলুন তো? সত্যিই supreme court যদি এইভাবে হাল ধরে এই রাজ্যটা সত্যিই বেঁচে যায়। কেননা এখানে তো জঙ্গল রাজ চলছে, এখানে তো শাসকের আইন চলছে বারবার, যেটা হিউম্যান রাইটস কমিশন বলে গেছে। সুতরাং সেই জায়গায় এই রাজ্যবাসীর বাঁচার ভরসার একমাত্র জায়গা হচ্ছে মহামান্য supreme court. আর সেখানে এই ধরনের সুবিচার এলে রাজ্যবাসী একটু কোথাও গিয়ে যেন স্বস্তি পায়। যদিও সেটা এই রাজ্যটা যারা চালাচ্ছেন এবং বিরোধীদের অভিযোগ মতো রসাতলে পাতিয়ে দিচ্ছেন, তাদের জন্য কিন্তু মোটেই সুখকর হচ্ছে না। কি বলবেন মহামান্য সুপ্রিম কোর্টের আজকের এই হিয়ারিং এবং অর্ডার নিয়ে, এই তিনটি মামলায় এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।